আমার বড় মরাদন ব্লগে স্বাগতম। আবার পার্ট মিনি কক্সবাজারের এই দেখেন দুই ভাই হেঁটে হেঁটে চলে, কি সুন্দর ফুল ফুটছে গাছে। মোহনপুর পর্যটন লিমিটেড। এই দেখেন লাভের আদলে তৈরি করা হয়েছে। রাত্রিবেলা এখানে লাইটিং জ্বালানো অনেক সুন্দর দেখায় এটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। সবাইকে আমার বড় মরাদন ব্লগে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আমি একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। সবাইকে মোহনপুর মিনি কক্সবাজারে দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই দেখ দেখেন বন্ধুরা, আমরা মিনি কক্সবাজার এসে পড়ছি। নদীর পাশ থেকে আমি এই ভিডিওটা করতেছি। কেমন লাগতেছে বন্ধুরা সবাই জানাবেন। দেখেন আশেপাশে ওই জাহাজ, বালু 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 বোঝাই জাহাজ গন্তব্য দিকে যাইতেছে। আর ছোট ছোট কত নৌকা আছে, জাহাজ আছে অনেক বড় বড়। এই যে একটা মাছ ধরার নৌকা, এই যে একটা মাছ ধরার নৌকা দেখেন আসতেছে। দেখেন অনেক বালু, বালুর কারণে হাঁটা যেতেছে না, অনেক কষ্ট। না না না, ওই যে আমরা আপু ভিডিও করতেছে দেখেন জাহাজের কোলে নিয়ে। আর এই জাবের হাঁটতেছে, জাহাজ দেখেন কিভাবে হাঁটতেছে। দেখেন আপনাদের কিছুক্ষণ পরে সূর্যোদয় হবে এখানে, অনেক সুন্দর দেখাইতেছে। সূর্যাস্ত হবে। সব জাহাজ নোঙ্গর বেঁধে রয়েছে দেখেন, একটা গাছের একটা গাছের সাথে বেঁধে রাখছে জাহাজগুলা। একটি জাহাজের আদলে একটি রেস্টুরেন্ট ছিল, সেটা এখন নেই। বিভিন্ন এসে শুনলাম এটা ভেঙে ফেলছে, বিভিন্ন কারণ হতে পারে। দেখেন আকাশটা কত পরিষ্কার, কত সুন্দর দেখাইতেছে। এই দেখেন জাসারাত আপন মনে খেলাধুলা করতেছে।
পানি খা, পানি খা মোমো।
এই দেখেন দুই ভাই হেঁটে হেঁটে চলে যেতে। কোথায় যাও তোমরা? যাবে জাসারাত কোথায় যাও?
দুই ভাই হাত ধরে হাঁটো। চাচারা দাঁড়াও, যাবে আর ধরো ধরো। এই যে মানে দেওয়ালের পাশে সারি সারি কাঠবাদাম গাছ, এটা বাইরে একদম শুরু থেকে শেষ পর্যন্ত কাঠবাদাম গাছ।
মজা করতেছে কই? হাঁটো হাঁটো বাবা, হাঁটো।
দেখেন কি সুন্দর ফুল ফুটছে গাছে।
ধরো তো।
এটা কি গাছ আপনারা বলেন, আমি বলতে পারি না। দেখেন আমার কাছে তো অনেক ভালো লাগতেছে গাছটা।
এখানকার অনেকগুলো গাছে আমরা চিনি। এই যাবে, যাবে, এদিকে যাবো আমরা, এদিকে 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 এদিকে।
এই যে দেখেন মোহনপুর মোহনপুর পর্যটন লিমিটেড, এখানে আপনারা আসতে পারেন, অনেক ভালো লাগবে। এই দেখেন লাভের আদলে তৈরি করা হয়েছে। রাত্রিবেলা এখানে লাইটিং জ্বালানো অনেক সুন্দর দেখায় এটা। বন্ধুরা আপনারা এখানে আসতে পারেন, অনেক ভালো লাগবে। দেখেন কেমন হয়েছে ব্লগটি জানাবেন কমেন্ট করে। তা আপনাদের লঞ্চ গাড়ি নিয়ে যাবো, ওখানে আপনাদের আরও ভালো লাগবে। দেখেন যাবে জাসারাত অনেক খুশি। জাসারাত, জাসারাত, এই যে জাসারাত, কোথায় যাও? ফুল নাই তো ওখানে। বের হয়ে যাবো আপনাদের। তো বন্ধুরা এখন বের হয়ে যাবো, আপনাদের লঞ্চ ঘাটে নিয়ে যাব, থাকেন আমার সাথে। এই যে বাইর হলাম, দেখেন দুই পাশে অনেক দোকান আছে, রেস্টুরেন্ট আছে। তো বন্ধুরা এখানে আসতে পারেন, ছেলে মেয়েদের নিয়ে ঘুরে যেতে পারেন, অনেক ভালো লাগবে।
এই যে আমরা নদীর কাছে এসে পড়ছি। এখানে লঞ্চ ঘাট, মোহনপুর লঞ্চ ঘাট, এর পাশে একটি মসজিদ। তো চলেন বন্ধুরা, আপনাদের ঘাটে নিয়ে যাই। এই যে এখানে একটি বট গাছ আছে, পুরাতন বট গাছ। আসো আমার কাছে আসো, এখানে আসো। এই দেখেছো নৌকা, দেখেছো? এই যে ট্রলার, এই যে ট্রলার দেখছো? এই যে আমরা মোহনপুর লঞ্চ ঘাট এসেছি।
কি এটা তোর বা উড়ো যাই আর যাই যাইয়া
যাবো টার্মিনালে? হ্যাঁ,
সাইডে দিও না, এই যাবে মাঝখান দিয়ে হাঁটো।
এই যে আমরা টার্মিনালের কাছাকাছি এসে পড়ছি।
না দিমনি না
দাঁড়া দাঁড়া, তোমার আম্মুর হাত ধরে, তোমার আম্মুর হাত ধরে যাবে।
দেখেছি আমি চালাই
যাবে আসো। এখানে কি লঞ্চ দিবে না? ওই সাইডে
আরে কি বাতাল উইরা তোর বা।
খুলে ফেললি না?
হ্যাঁ, খুলে ফেলো। তো বলুন বন্ধুরা, জানাবেন কেমন লাগছে নদীর পাশে। এই যে দেখেন আমরা ঘাট, এটা হলো মোহনপুর লঞ্চ ঘাট। তো বন্ধুরা, আমার এই ব্লগটি যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।